নমস্কার বন্ধুরা, এই মাত্রই পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর, আবহাওয়ার ভোল বদল। আর কিছুক্ষণের মধ্যেই ধেয়ে আসছে ভয়ঙ্কর কালবৈশাখী। সন্ধ্যার পর থেকে তুমুল ঝড় বৃষ্টিতে ভিজবে বাংলা। বজ্রপাত ও শিলাবৃষ্টির আশঙ্কায় বেশ কিছু জেলাকে সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। চন্দ্রকোনা, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, কোলাঘাট, বালিচক, উলুবেড়িয়া, তমলুক, কলকাতা, বাহিরমারা, পাবনা, লালপুর, সিংড়া, রাজশাহী, চররাজীবপুর, তোরা, বাগমারা, ময়মনসিংহ, মদন, বিষ্ণুবরমপুর, গোয়ালপাড়া, পঞ্চগাঁও, নওগাঁও, দার্জিলিং, জলপাইগুড়ি, শিলিগুড়ি, কোচবিহার এইসব জায়গায় সন্ধ্যার পর থেকে ভয়ঙ্কর কালবৈশাখীর তাণ্ডব। ভারী বৃষ্টি ও বেশ কিছু জায়গায় শিলাবৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে। রবিবার পুরোপুরি বদলে যাবে আবহাওয়া। বিকাল হলেই দুর্যোগপূর্ণ আবহাওয়া লক্ষ্য করা যাবে। সন্ধ্যার দিকে চলবে তুমুল কালবৈশাখী বজ্রপাতের তাণ্ডব। ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, নগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, বগুড়া, ঘোড়াঘাট, চররাজীবপুর, বাগমারা, নদিয়া, মুর্শিদাবাদ, কলকাতা, দীঘা, মন্দারমণি, হলদিবাড়ি, হলদিয়া, ডায়মন্ড হারবার, আরামবাগ, চন্দননগর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এইসব জায়গায় চলবে টানা ঝড় বৃষ্টি ও কালবৈশাখীর তাণ্ডব। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ এবং আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জায়গায় আবহাওয়ার পরিবর্তন হচ্ছে, আগামী কতদিন টানা দুর্যোগপূর্ণ আবহাওয়া বজায় থাকবে, সমস্ত তথ্য কিন্তু বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন আর বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডি লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা প্রথমে দেখে নেবো যে আজ কোন কোন জায়গায় রাত্রের দিকে বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা প্রথমে দেখে নেবো যে কোন কোন জায়গায় মেঘ রয়েছে। বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি শিলাহাট, বিষ্ণুবরমপুর, বাগমারা, এদিকে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, লকাই, মৌলভীবাজার, মদন, তারপরে অসমের শিলচর, এই জায়গাগুলোতে আমরা আর দেখতে পাচ্ছি যে মেঘ কিন্তু জমে রয়েছে, মেঘলা মেঘলা পরিস্থিতি কিন্তু বজায় লক্ষ্য করা যাচ্ছে। এদিকে তুরা, চররাজীবপুর, রংপুর, ধুবড়ি এই জায়গাগুলোতে কিন্তু মেঘলা আবহাওয়া। গোয়ালপাড়া, বঙ্গাসি, এদিকে আমরা দেখতে পাচ্ছি মাঝবাত, গুয়াহাটি, এই জায়গাগুলোতে কিন্তু মেঘলা মেঘলা আবহাওয়া, সেই সময় কিন্তু বৃষ্টিপাতের কিছুটা পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা দেখবো যে আজ কোন কোন জায়গায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হচ্ছে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড কিন্তু করা হচ্ছে। আমরা এদিকে দেখতে পাচ্ছি মিহিজামে তেতাল্লিশ ডিগ্রি, ধানবাদে বিয়াল্লিশ ডিগ্রি, তালায়াতে বিয়াল্লিশ ডিগ্রি, সেই সঙ্গে মুড়িতে চল্লিশ ডিগ্রি, পুরুলিয়াতে একচল্লিশ ডিগ্রি কিন্তু তাপমাত্রা রেকর্ড করা হচ্ছে সর্বোচ্চ। সিউড়িতে বিয়াল্লিশ ডিগ্রি, দুমকাতে তেতাল্লিশ ডিগ্রি, দেওঘরে বিয়াল্লিশ ডিগ্রি, গড্ডাতে বিয়াল্লিশ ডিগ্রি এবং ধুলিয়ানে সর্বোচ্চ তাপমাত্রা চুয়াল্লিশ ডিগ্রি কিন্তু রেকর্ড করা হচ্ছে বন্ধুরা। লিরিপাড়াতে তেতাল্লিশ ডিগ্রি, ফারাক্কাতে চুয়াল্লিশ ডিগ্রি, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বারহাটে বিয়াল্লিশ ডিগ্রি, এদিকে সুজাপুরে চুয়াল্লিশ ডিগ্রি, মালদাতে তেতাল্লিশ ডিগ্রি, হবিবপুরে বিয়াল্লিশ ডিগ্রি, সাগরগাছিতে একচল্লিশ ডিগ্রি। সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি সাফারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু বন্ধুরা এই সর্বোচ্চ রেকর্ড করা হচ্ছে। এদিকে গোমতাসপুরে বিয়াল্লিশ ডিগ্রি, ধুলিয়ানে চুয়াল্লিশ ডিগ্রি, নবাবগঞ্জ চল্লিশ ডিগ্রি, জঙ্গিপুরে একচল্লিশ ডিগ্রি, এই জায়গাগুলোতে কিন্তু আজ সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু রেকর্ড করা হচ্ছে। তো বন্ধুরা আমরা দেখে নেব যে আজ কোন কোন জায়গায় বজ্রপাতের কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। তো বন্ধুরা আমরা যদি একটু দেখি দুপুরের পর পর, তাহলে কিন্তু দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আমরা যদি দেখি সন্ধ্যার দিকে আবহাওয়ায় কিন্তু কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু পশ্চিমবঙ্গের দিকে দেখি বন্ধুরা, তাহলে দেখতে পাচ্ছি এদিকে পশ্চিমবঙ্গের মেদিনীপুর, বালিচক, পাঁশকুড়া, কোলাঘাট, এদিকে দেখতে পাচ্ছি বাগনান, বজবজ, এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। শ্যামপুর, তমলুক, মহিষাদল, ডায়মন্ড হারবার, কুলপি, হলদিবাড়ি, হলদিয়া, বাজকুল, এদিকে আমরা দেখতে পাচ্ছি ভগবানপুর, এই জায়গাগুলোতে কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে আবার দেখতে পাচ্ছি চন্দ্রকোনা, শালবনী, গোয়ালটার, কেশপুর, ঘাটাল, খানাকুল, পাবা, আলমডাঙ্গা, এদিকে দেখতে পাচ্ছি সিমপাল, তা এদিকে দেখতে পাচ্ছি টঙ্গিপাড়া, সেই সঙ্গে দেখা যাচ্ছে বন্ধুরা রত্নাপুর, বিষ্ণুপুর, জয়পুর, কোতুলপুর, এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বা মাঝামাঝি বৃষ্টিপাতের পূর্বাভাস, সেই সঙ্গে বজ্রপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। এদিকে দশ ঘোড়াতে কিছুটা বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা মেমারি, পান্ডুয়া, শান্তিপুর, রানাঘাট, চাকদাহ, এদিকে দেখতে পাচ্ছি কৃষ্ণনগর, বগুলা, চাপড়া, মুড়াগাছা, এই জায়গাগুলোতে কিন্তু সেরকম কোনো রকম বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা বাঘা, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা দমকুল, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বাহেরমারা, পাবনা, এদিকে লালপুর, পুরথিয়া, রাজশাহী, সিংড়া, এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস। ময়মনসিংহ বিভাগে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের পূর্বাভাস ময়মনসিংহ, ত্রিশাল, কেন্দুয়া, নেত্রকোনা, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি ফুলপুর, ডালু, বাঘমারা, এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। রাজীবপুর, রংপুর, তোরা, এই জায়গাগুলোতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত। রংপুর, ঠাকুরগাঁও, নওগাঁও, পঞ্চগড়, শিলিগুড়ি, এই জায়গাতে কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। ঢাকা, ফরিদপুর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, এই জায়গাগুলোতেও কিন্তু সেরকম বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে না। আমরা যদি এবার একটু দেখি বন্ধুরা, আগামীকাল অর্থাৎ সাতাশে এপ্রিল রবিবার কোন কোন জায়গায় সর্বোচ্চ তাপমাত্রা প্রথমে দেখে নেব যে রেকর্ড করা হচ্ছে, সেই সঙ্গে আমরা জেনে নেব যে কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আজ রাত্রে কিছুটা ঝড় বৃষ্টির ফলে কিন্তু আগামীকাল তাপমাত্রার পারদ কিছুটা নিম্নমুখী কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়াতে আটত্রিশ ডিগ্রি, বাঁকুড়াতে উনচল্লিশ ডিগ্রি, দুর্গাপুরে আটত্রিশ ডিগ্রি, মিহিজামে আটত্রিশ ডিগ্রি, ধানবাদে কিন্তু আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হবে। জামশেদপুরে চল্লিশ ডিগ্রি, চাকুলিয়াতে চৌত্রিশ ডিগ্রি, খড়গপুরে ছত্রিশ ডিগ্রি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি হলদিয়াতে তেত্রিশ ডিগ্রি, কলকাতাতে সাঁইত্রিশ ডিগ্রি, চন্দননগরে সাঁইত্রিশ ডিগ্রি, শান্তিপুরে পঁয়ত্রিশ ডিগ্রি কিন্তু তাপমাত্রা রেকর্ড করা হবে। যশোরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যশোরে কিন্তু ছত্রিশ ডিগ্রি তাপমাত্রা, সাতক্ষীরাতে ছত্রিশ ডিগ্রি, খুলনাতে চৌত্রিশ ডিগ্রি, পিরোজপুরে চৌত্রিশ ডিগ্রি, বরিশালে চৌত্রিশ ডিগ্রি, মাদারীপুরে চৌত্রিশ ডিগ্রি, ঢাকাতে পঁয়ত্রিশ ডিগ্রি, নগরপুরে পঁয়ত্রিশ ডিগ্রি, রাজশাহীতে ছত্রিশ ডিগ্রি, মহাদেবপুরে ছত্রিশ ডিগ্রি, বালুরঘাটে পঁয়ত্রিশ ডিগ্রি, ঘোড়াঘাটে দেখতে পাচ্ছি চৌত্রিশ ডিগ্রি কিন্তু আগামীকাল তাপমাত্রা রেকর্ড করা হবে। তো বন্ধুরা আমরা দেখে নেবো যে আগামীকাল কোন কোন জায়গায় বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু লক্ষ্য করি বন্ধুরা, তাহলে মালদা সাইডে কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। দুমকা, নলহাটি, সিউড়ি, সে সঙ্গে মিহিজাম, আমরা দেখতে পাচ্ছি দেওঘর, গড্ডা, তারপরে এদিক মালদাহ এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের দাপট কিছুটা লক্ষ্য করা যাচ্ছে। বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যার কটক, বালেশ্বর, সেই সঙ্গে জলেশ্বর, দীঘা, মন্দারমণি, কোনতাই, বেহেলদা, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, হাবড়া এই জায়গাগুলোতে কিন্তু বন্ধুরা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, এদিকে দেখতে পাচ্ছি আমরা খুলনা, টুঙ্গিপাড়া, বাহিরহাট, মঙ্গলা এই জায়গাতে কিন্তু হালকা বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। ময়মনসিংহ, শিলাহাট, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি মৌলভীবাজার, লকাই, কিশোরগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছি বাগমারা, বিষ্ণুবরমপুর, শিলং এই জায়গাতে বন্ধুরা মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আগামীকাল রাতের দিকে কিন্তু পাহাড়ে দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, কার্শিয়াং, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি ধূপগুড়ি, নকশালবাড়ি, ওদলাবাড়ি, তারপর লাভা, টেন্ডো এই জায়গাগুলোতে কিন্তু ভারী ঝড় বৃষ্টির পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু রাত্রের দিকে বন্ধুরা দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি রাতের দিকে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। রাতে নটার দিকে যদি আমরা একটু দেখি বন্ধুরা, এদিকে বাংলাদেশের ঢাকা, কাপাসিয়া, নগরপুর, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, এদিকে ত্রিপুরার আগরতলা, লকাই, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, ঘোড়াঘাট, চরাজিপুর, তুরা, বাগমারা, বিষ্ণুবরমপুর, এর বঙ্গাসী, বকো এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টি ও বজ্রপাতের কিন্তু পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। আমরা যদি একটু আঠাশে এপ্রিল বন্ধুরা লক্ষ্য করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আঠাশে এপ্রিল কিন্তু পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ জুড়ে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে আমরা দেখতে পাচ্ছি রায়পুর, কোবরা, জব্বলপুর, সিঙ্গারুলি, এদিকে উড়িষ্যার রাউরকেলা, ভুবনেশ্বর, কটক, ভদ্রক, এই দেখতে পাচ্ছি আমরা জঙ্গলপাড়া, বিশাখাপত্তনম, মধ্যপ্রদেশ এই সাইডগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। আমরা যদি দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলো দেখি দীঘা, মন্দারমণি, কোনতাই, নামখানা, প্রসেনগঞ্জ, হলদিয়া, তমলুক, জয়নগর, মাঝিপুর, ডায়মন্ড হারবার, কসবার, এই দেখতে পাচ্ছি আমরা কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, বনগাঁও, চাকদাহ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, এদিকে বোলপুর, দুর্গাপুর এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। সেই সঙ্গে আসানসোল, রঘুনাথপুর, ধানবাদ, চিত্তরঞ্জন, এদিকে দেখতে পাচ্ছি দুমকা, অমরপাড়া, এদিকে দেখতে পাচ্ছি ধুলিয়ান, বারহাটে, রাজমহল, এদিকে সাহিবগঞ্জ, সেই সঙ্গে হরিশ্চন্দ্রপুর, মেহেরপুর, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, দশঘরা এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, কার্শিয়াং, ওদলাবাড়িতে কিন্তু ভারী বৃষ্টিপাত। বাংলাদেশের আমরা দেখতে পাচ্ছি কোচবিহার, আলিপুরদুয়ারে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত। বাংলাদেশের রংপুর, এই দেখতে পাচ্ছি আমরা চিলমারি, চররাজিপুর এই জায়গাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। ঘোড়াঘাট, বগুড়া, রাজশাহী, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা নবাবগঞ্জ, মোহনপুর, গোমতাসপুর, ফরসা এই জায়গাতে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। মেহেরপুর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, মাথাবাড়িয়াতে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু জারি থাকছে। সেই সঙ্গে যদি আমরা একটু দেখি বন্ধুরা যে কোন কোন জায়গায় বজ্রপাতের অ্যালার্ট রয়েছে, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বেশ কিছু জায়গায় কিন্তু বজ্রপাতের কিন্তু আমরা পূর্বাভাস দেখতে পাচ্ছি, যেটা আমরা এই মুহূর্তে লাইভ স্ক্রিনে দেখতে পাচ্ছি। এদিকে দেখা যাচ্ছে হলদিবাড়ি, হলদিয়া, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বাঁকুড়া, দুর্গাপুর, বাগমারা, এদিকে বর্ধমান, কাটোয়া, সিউড়ি, সাঁইথিয়া, মেহেরপুর, এদিকে রাজশাহী, ধুলিয়ান, মালদাহ, এদিকে শিবগঞ্জ এই জায়গাতে কিন্তু বজ্রপাতের লাল সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর আপনার এলাকার প্রতিদিনের সঠিক গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।